এটা আলহামরা। আমরা আলহামরাকে
এইমাত্র আলহামরা নিয়ে, হ্যাঁ, আমার প্রত্যেকটা লাইভে আছে।
সবার কাছে পরিচিত করতে চাই। হিল সাইডের আলহামরা হচ্ছে আমাদের একমাত্র মধ্যবিত্তদের best place to shopping.
হ্যাঁ, Okay, you say something, একটু বলো তাইলে সে কথা অ্যাড করবো না।
এই যে বললাম তো,
আর একটু বলো যে যে ঈদের ঈদ ঈদ সম্বন্ধে বলো যে ঈদ এখানে মানুষ,
কোরবানি ঈদ আসছে, আপনারা সবাই আমন্ত্রিত। এখানে আপনি রিজনেবল প্রাইসে গুড প্রোডাক্ট পাবেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা প্রতিদিন আসি, এটা আমাদের বাপের বাড়ির মতো।
এই তো
কাজেই আপনারাও আমন্ত্রিত। এখানে সবাই অনেক ভালো, আপনি গুড প্রাইস পাবেন, গুড প্রোডাক্ট পাবেন, everything is perfect. Thank you.
আলহামদুলিল্লাহ। আমি যে কথা দিলে কথা রাখার চেষ্টা করি, এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আর এতদিনে মানে বুঝতে পারার কথা, কারণ দীর্ঘ চার থেকে পাঁচ বছর তোমাদের সাথে আছি। আমি বলেছিলাম আমাদের প্রিয় মানে জামাইকার রানী আমি বলবো, আমাদের প্রিয় ঝর্ণাদির প্রতিদিনের শাড়ির ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। গতকালকে মানে মিস হয়ে গিয়েছিল, কারণ সে একটা বিয়েতে চলে গিয়েছিল। That's why আজকে পেয়ে দেখো নীল শাড়ির সাথে সাদা কালার, আর সেই সাথে সিলভার কালার ব্লাউজ এবং all ornaments is silver colour. এবং অর্নামেন্টসটা দেখো কতটা গর্জিয়াস, খুবই সুন্দর। আমি তো ভীষণ পছন্দ করে ফেলেছি। তার এই মানে গহনাগুলো গলা থেকে শুরু করে গলার, কানের, হাতের, ইভেন ফিঙ্গার রিংগুলো আমি তাকিয়ে তাকিয়ে দেখছিলাম যে একটা মানুষ কি করে এতটা মানে প্রফুল্ল থাকতে পারে, মাশাআল্লাহ। সে প্রত্যেকটা জিনিস ম্যাচিং করে করে পরে আসে। এটা কিন্তু চারটিখানি কথা না। এখানে একটা কথা বলা আমি মনে করি অত্যন্ত জরুরি। সাথে আছেন আমাদের দুজন খালামণি, রেখা খালামণি এবং মাজেদা খালামণি। যাই হোক, যে কথাটা শুরু করেছিলাম সেটা বলে নেই। আর সেটা হলো, ঝর্ণাদি প্রায় দিনই আমাকে নামিয়ে দিয়ে যান। আজকে বললেন যাবে নাকি? তা আমি বললাম যে ঝর্ণাদি নামিয়ে দিবা? উনি খুব স্ট্রেট কাট কথা কথা বলেন আর ভীষণ ভালো মনের মানুষ। উনি বলেন যে এত কার্টিস আমি পছন্দ করি না, যাবা কিনা বলো, গেলে বলো, আমি নামায়া দিব। তখন তিনি এই দুই খালামণিকে নামিয়ে দিলেন, আমাকেও নামিয়ে দিলেন। জাজাকাল্লাহ খায়রান ফর হার। আসলে এই গল্পগুলো একটু করতেই হয়, না করলে এটা আনফেয়ার হয়ে যায় আমি মনে করি। আর তিনি এই যে দুইটা মানুষ তার পিছনে ঘুরছে, ঠিক মায়ের মতো করে ভালোবাসেন। আরও সাথে একজন দুজন আছেন, এই মুহূর্তে নেই।
তিনি মায়ের মতো করে ভালোবাসেন এবং প্রায় দিন তাদেরকে বসিয়ে খাওয়াবেন, আড্ডা দিবেন, আমাদের সাথে আড্ডা দিবেন। আর আমাকে সবসময় খাওয়ার জন্য অনেক অফার করেন, আমি সেটাকে একটু অ্যাভয়েড করি, কারণ তোমরা জানো যে আমি যে কোনো খাবার খেতে পারি না। আর যাই হোক, ঝর্ণা দিদির তাদেরকে গিফট করবেন, মানে একটা সন্তান মায়ের জন্য যা করেন তিনি তাদের জন্য তেমনটাই করার চেষ্টা করেন। এবং দেখো, ওনার তো বাসায় নামিয়ে দেওয়ার দায়িত্বটা ওনার না, তাই না? তারপরও তিনি নিজে ড্রাইভ করেন এবং আন্তরিকতা আছে বলে তাদেরকে বাসায় এক একজনকে একজনের বাসায় নামিয়ে দিয়ে দেন আমাকে আমার গলিতে নামিয়ে দিয়ে তারপর উনি চলে গেলেন। ভালো রাখুন আল্লাহ ওনাকে।